আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে, দেখিয়ে দিব খুব সুন্দর সুপার হিট ডিজাইনের লাক্সারি ফোর পিস ড্রেসগুলোতে অফার থাকবে, ধামাকা অফার, ধামাকা অফার, ধামাকা অফার। প্রত্যেকটা ড্রেসে ধামাকা অফার পেয়ে যাবেন। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর, এক্সক্লুসিভ, বাছাই করা করা ড্রেসগুলো কিন্তু অফার দামে পেয়ে যাবেন, ধামাকা অফার পেয়ে যাবেন। সীমিত সময়ের অফার, মানে কারাকারি অফার চলতেছে কাপড় বিডিতে। যারা সম্ভব আমাদের শোরুমে চলে আসবেন, আইসা দেখে দেখে ড্রেস নিয়ে যাবেন। আর শোরুমে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। কি সুন্দর একটা সুপার হিট ডিজাইনের ড্রেস দেখেন, কি সুন্দর করে এখানে একদম রিয়েল মিরর যে কাজ করা আছে, পার্ল করা আছে, স্টোন করা আছে, সিকোয়েন্স করা আছে, fully full top to bottom. ফেব্রিক্সটা হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, দামানটা দেখেন সেমভাবে রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, ভিতরে ম্যাচিং ইনার অ্যাটাচ করা আছে সফট সিল্ক কাপড়ের মধ্যে, নিচের দিকে টার্সেল করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ হবে। বাকি পার্ট দেখাই দিব, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস এই ড্রেসগুলো। লং থাকছে ফর্টি ফাইভ, বডি থাকছে ফিফটি ফাইভ, একদম ফ্রি সাইজ নিয়ে সাইজ ওয়াইজ মেক করে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হচ্ছে ম্যাচিং সিল্কি শ্যান্টেন, আর দুপাট্টা সেম ফেব্রিক্সের পাচ্ছেন, খুব সুন্দর একটা দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কিন্তু কাজ করা আছে। দেখেন কি সুন্দর করে অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে একদমই রিজনেবল, মাত্র মাত্র কত প্রাইস থাকবে এটা আমরা দিয়ে দিব ষোলোশো নব্বই টাকা। এগুলো বর্তমানে ঈদ বাজারে বাইশশো তেইশশো সেল করে, এগুলো আমাদের প্রাইস ছিল উনিশশো পঞ্চাশ, আপনারা জানেন ভিডিওতে আগে। আমরা এখন অফার দিচ্ছি, প্রত্যেকটা ড্রেসে অফার দিচ্ছি, অবশ্যই ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন। এটা হচ্ছে আরেকটা কালার, সুন্দর একদম লাইট মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। প্রাইস মাত্র ষোলোশো নব্বই টাকা পিস। বাকি পার্ট দেখাই দিব, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, প্রত্যেকটা ড্রেস একদমই ধামাকা অফার পাচ্ছেন। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, চারপাশে আবার যারা সিকোয়েন্স লেস করা আছে। প্রাইস মাত্র ষোলোশো নব্বই টাকা, মার্কেট থেকে পাঁচশো সাতশো টাকা কম পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। মেরুন কালার একটা ড্রেস দেখায়, সুপার হিট ডিজাইন, নুরসের একটা ড্রেস ক্যাটালগের চমৎকার ড্রেস, দেখেন কি সুন্দর, একদম রেড মেরুন কালারের মধ্যে আছে, খুব সুন্দর করে কাজ করা আছে। অল ওভার জামাতে নেকে টার্সেল করা আছে, হ্যাঙ্গিং টার্সেল, এবং অল ওভার দেখেন কি সুন্দর করে এখানে ম্যাচিং সিকোয়েন্স, ম্যাচিং সুতা, মাল্টি কালার সুতা দিয়ে অল ওভার জামায় কিন্তু কাজ করা আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনে কাজ হবে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর, টপ টু বটম লাক্সারি কাজ করা আছে। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, ম্যাচিং ওড়না, একদম পাকিস্তানি স্টাইলের ওড়না পাচ্ছেন, দুই পাশে মোটা অর্গানজার প্যানেল করা আছে, দেখেন কি সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে আপনার উনিশশো পঞ্চাশ টাকার ড্রেস, ষোলোশো নব্বই টাকা অফার প্রাইস, ধামাকা অফার থাকছে। এবার হচ্ছে এটা দেখাই, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা আমরা দেখিয়ে দিব, খুব সুন্দর। এটাও কিন্তু ফেব্রিক্স থাকছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, এত সুন্দর একটা গর্জিয়াস ড্রেস। এগুলো ঈদ বাজারে দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা পর্যন্ত সেল করে শোরুমগুলোতে। কাপড় বিডি একদমই ধামাকা ডিসকাউন্ট দিচ্ছে, বলা যায় প্রায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। দেখেন কি সুন্দর কালার, কি সুন্দর কাজ, জরি সুতা সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, টার্সেল করা আছে টপ টু বটম, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। এইটা হচ্ছে স্লিভস, বাকি পার্ট দেখাই দেবো। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি ষোলোশো নব্বই। প্রত্যেকটা ড্রেসে ধামাকা ডিসকাউন্ট থাকছে। অফারগুলো মিস করবেন না, ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন যাতে সবাই দেখতে পায়, সবাই যাতে নিতে পারে। এটা হচ্ছে আপনার এই যে হোয়াইট কালারটা, ওইটারই colour white colour, same dress just colour change, ষোলোশো নব্বই। দেখেন মানে বাইশশো তেইশশো টাকা দামের ড্রেস পাচ্ছেন ষোলোশো নব্বই টাকা। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। আমাদের শপে প্রচুর কালেকশন আছে, আমাদের পেজটা ভিজিট করতে পারেন, চ্যানেলগুলো ভিজিট করতে পারেন, ভিডিও দেওয়া আছে, আমাদের শোরুমে আসতে পারেন। Stitch, unstitch, one piece, two piece, luxury dress, কটনের ড্রেস, প্রচুর কালেকশন আছে। আর সব ড্রেসে কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলবে একদমই চার রাত পর্যন্ত ইনশাল্লাহ। যে কোনোদিন খোলা আছে প্রত্যেকটা ড্রেস আমরা ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব। চলুন পরবর্তী কালেকশন চলে যাবো। মাত্র ষোলোশো নব্বই, যেটা নেন একই প্রাইস। এগুলা যদি বলেন হোলসেল প্রাইস কত, হোলসেল প্রাইস বাই বর্তমানে আঠারোশো টাকা চলে মার্কেটে, আপনারা দেখেন যাচাই করে। এটা হচ্ছে সুন্দর আরেকটা কালার, কি সুন্দর দেখেন, নেকে টার্সেল করা আছে, ম্যাচিং সুতা, জরি সুতা, মাল্টি কালার সুতা দিয়ে অল ওভার জামায় কিন্তু কাজ করা আছে। দামানটা দেখেন কি সুন্দর কাজ করা, নিচে টার্সেল করা আছে, কাটওয়ার্ক করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, free size, fifty five plus বডির কাপড়, লং থাকছে ফর্টি ফাইভ। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না। ওয়াও, ওন্নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। দেখেন কি সব ড্রেস কি দামে পাচ্ছেন, মাত্র ষোলোশো নব্বই টাকা। বাবা যায় এইসব ড্রেস, এগুলা বর্তমানে বাইশশো পঁচিশশো টাকা পাবেন না। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস দেখাই, সুপার হিট ডিজাইনের ড্রেস, বিন হামিদ ক্যাটালগের ড্রেস এটা। এই দেখেন দুইটা কালার অ্যাভেলেবেল আছে, সো যতক্ষণ আছে স্টকে পাবেন ইনশাল্লাহ, স্টক শেষ তো অফার শেষ। খুব সুন্দর একটা মিন্ট কালারের মধ্যে আছে, দেখেন কি সুন্দর ডিজাইনার ড্রেস, পাকিস্তানের ডিজাইনার ড্রেস, একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে আছে। নিচে চমৎকার অর্গানজা প্যানেল আছে, কাটওয়ার্ক করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন matching silky shantung, sorry butter silk. এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, চমৎকার একটা ডিজাইন। প্রাইস মাত্র ষোলোশো নব্বই। লাস্ট কালার দেখাবো আজকের ভিডিওর লাস্ট ড্রেস। এই যে দেখেন কি সুন্দর একটা স্কাই কালারের মধ্যে আছে, মিস করবেন না কেউ, দ্রুত নিয়ে নেবেন। প্রাইস মাত্র ষোলোশো নব্বই টাকা। দেখেন কি সুন্দর collection, all over top to bottom কি সুন্দর করে কাজ করা আছে, প্রাইস ষোলোশো নব্বই। ব্যাক পোর্শন প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দিব। ফোর পিস ইনারটা অ্যাড করলে কালারটা অনেক বেশি সুন্দর লাগবে। ইনারের কাপড়টা আলাদা দেওয়া আছে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। প্রাইস এক হাজার ছয়শো নব্বই টাকা। এগুলো মার্কেট প্রাইস দেখেন বাইশশো তেইশশো কমে সেল করে না বর্তমানে। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।